সূরা তাওবার 112 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন 9টা গুণের কথা বলছেন। এই 9টা গুণ যার মধ্যে পাওয়া যাবে তারাই আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। ও ভাইয়েরা আমার, ও মুরব্বীরা, ও আব্বাজান, ও পর্দার আম্মা জানেরা, খেয়াল করিয়া শুনুন, আপনার মধ্যে আমার মধ্যে যদি 9টা গুণ পাওয়া যায় তাহলে আপনি আমি জান্নাতের মেহমান হয়ে যাব। ও ভাইয়েরা আমার, খেয়াল করিয়া শুনুন, কোরআন শরীফের মধ্যে সূরা তাওবা খোলেন, 112 নম্বর আয়াত খোলেন, দেখেন আল্লাহ তাআলা 9টা গুণের কথা বলছেন। এই 9টা গুণ যার মধ্যে পাওয়া যাবে তারাই আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হয়ে যাবে। সংক্ষেপে আপনাদেরকে আলোচনা শেষ করে দিই, শুনুন। 1 নম্বর গুণ হলো যারা জান্নাতের মেহমান হতে পারবে, 1 নম্বর গুণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় আত্তাইবুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাওবা করার অভ্যাস থাকবে, যাদের মধ্যে তাওবা করার অভ্যাস থাকবে, তারাই আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, খেয়াল করিয়া শুনুন, আপনার মধ্যে যদি তাওবা করার অভ্যাস থাকে, গুনাহ হয়ে গেছে তাওবা করে ফেলেন, অন্যায় হয়ে গেছে তাওবা করে ফেলেন, অপরাধ করে ফেলেছেন তাওবা করে ফেলেন, কথা বলছেন, মন্দ কাজ করেছেন, অন্যায় অপরাধ গুনাহের কাজ পাপের কাজ করেছেন, তাওবা করে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা নফস দিয়েছেন, খায়াসাত দিয়েছেন, গুনাহ করার জিনিসপত্র আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, কাজকর্ম দিয়েছেন, সব কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। গুনাহ হবেই, নফস দিয়েছেন, গুনাহ হবেই, কিন্তু গুনাহ করার পর তাওবা করলে ওই বান্দা আল্লাহর কাছে শ্রেষ্ঠ বান্দা হিসাবে গ্রহণ হয়ে যায়, গ্রহণযোগ্য হয়ে যায়। তাওবা করলে গ্রহণযোগ্য শ্রেষ্ঠ বান্দা হয়ে যায়। তাহলে তাওবা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গুনাহ হয়ে গেলে তাওবা করে ফেলবো, অন্যায় হয়ে গেলে তাওবা করে ফেলবো, পাপ হয়ে গেলে তাওবা করে ফেলবো। তাওবা করলে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দেব। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর গুণ হলো সূরা তাওবার 112 নম্বর আয়াত আল্লাহ বলেন, 1 নম্বর গুণ হলো যারা তাওবা করবে, গুনাহ করার পর যারা তাওবা করবে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়া দেব। 1 নম্বর হচ্ছে কি ভাই, তাহলে তাওবা করবে ইনশাআল্লাহ, গুনাহ হবেই, আমাদের দ্বারা গুনাহ হবেই। গুনাহ হওয়ার পর আমরা যদি তাওবা করি তাহলে আমাদের দ্বারা আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবে ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার, এবার আসেন 2 নম্বরে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 9টা গুণ বলছেন, তারা জান্নাতে যাইতে পারবে। এর মধ্যে 2 নম্বর গুণ হলো, আল্লাহ বলেন আত্তাইবুনাল আবিদুনা, আবিদুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইবাদত করবে আমি আল্লাহ তাআলার, তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, ইবাদত করব আল্লাহ তাআলার, দাসত্ব করব আল্লাহ তাআলার, গোলামি করব আল্লাহ তাআলার, বন্দেগী করব আল্লাহ তাআলার। ইবাদত করনেওয়ালা একজন, তিনি আল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত করব, অন্য কোনো কারো ইবাদত, গোলামি, দাসত্ব করা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা যাবে। কথা বুঝছেন? আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মরার পর জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের মেহমান বানায় দিবে ইনশাআল্লাহ তাআলা। অতএব ইবাদত করা লাগবে আল্লাহর, গোলামি করা লাগবে আল্লাহ তাআলার, দাসত্ব করা লাগবে আল্লাহ তাআলার, বন্দেগী পাবন্দি করা লাগবে আল্লাহ তাআলার, তাহলে জান্নাতে যাইতে পারবেন। এবার আসেন ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর গুণ বলেন কি? আল্লাহ বলেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 3 নম্বর হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, 3 নম্বর হচ্ছে যারা আল্লাহ তাআলার প্রশংসা করবে তারা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করতে রাজি আছি না নাই? আমরা সবাই আল্লাহ তাআলার প্রশংসা করব, জবান দিয়ে বলবো আলহামদুলিল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার প্রশংসা করব, জবানের মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে আল্লাহর প্রশংসা করব। আল্লাহ তাআলার প্রশংসা যারা করবে তারা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। অতএব আল্লাহ তাআলার প্রশংসা করবে ইনশাআল্লাহ। এবার আসেন ভাই আমার, আল্লাহ তাআলা বলেন 4 নম্বর গুণ হচ্ছে, 4 নম্বর গুণ হচ্ছে যারা রোজা আদায় করবে, যারা রোজা রাখবে, নফল রোজা বলেন, ফরজ রোজা বলেন, আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে, আল্লাহকে রাজি খুশি করার লক্ষ্যে, জান্নাত পাওয়ার লক্ষ্যে যারা রোজা রাখবে তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবে। 4 নম্বর গুণ থাকা লাগবে, ফরজ বলেন আর নফল রোজা বলেন, আপনি ফরজ আর নফল রোজা বলেন, রোজা রাখতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জান্নাত উদ্দেশ্য করিয়া আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে রোজা রাখলে আল্লাহ ওই রোজার বদৌলতে আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের মেহমান বানায় দিবে।
অতএব ভাই আমার, আমরা নফল রোজা রাখি অথবা ফরজ রোজা রাখি রমজান মাসে, যেই রোজা রাখি, রোজা রাখতে হবে একমাত্র একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইনশাআল্লাহ। তাহলে আপনি আমি জান্নাতে যাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 5 নম্বরে বলেন, রুকুকারী তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, যারা রুকু করে, নামাজ আদায় করে, আল্লাহর পাবন্দি করে, আল্লাহর গোলামি করে, নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা আল্লাহ তাআলার জান্নাতে যাইবে, জান্নাতের মেহমান হবে। যারা রুকুকারীদের সাথে রুকু করে, মানে নামাজ আদায় করে, কথা বুঝছেন, যারা নামাজ আদায় করে, জামাতে নামাজ পড়া লাগবে ইনশাআল্লাহ, তাহলে জান্নাত যেতে পারবো। এবার আসেন ভাই আমার, 6 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় সেজদাকারী। কি ভাই? সেজদাকারী, যারা সেজদাকারী নামাজ পড়ে, রোজ নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জামাতে নামাজ পড়বে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম, জান্নাতের মেহমান বানায় দিবে ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন ভাই আমার, 7 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 7 নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ যারা করবে তারা আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। অতএব ভাই আমার, সৎ কাজের আদেশ করা লাগবে, কথা বুঝছেন? সৎ কাজের ভালো কথার আদেশ করা লাগবে, ভালো কাজের আদেশ করা লাগবে ইনশাআল্লাহ তাআলা। অতএব ভালো কাজের আদেশ করা লাগবে। আমরা ভালো কাজের আদেশ করলে আপনি আমি জান্নাতে যাইতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন 8 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, অসৎ কাজের যারা নিষেধ করবে তারাই আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারবে। অসৎ কাজে নিষেধ করা লাগবে, কথা বলছেন? যত খারাপ কাজ আছে তাদের খারাপ কাজগুলোকে নিষেধ করা লাগবে, খারাপ কাজ করা যাবে না, অসৎ কাজে নিষেধ করা লাগবে। যাদের মধ্যে এই গুণ থাকবে তারা জান্নাতে যাইবে, জান্নাতের উঁচু মাকাম আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। এবার আসেন ভাই আমার, 9 নম্বর সর্বশেষ হচ্ছে 9 নম্বর, আল্লাহ তাআলার যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান যথাযথ আদায় করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব ভাই আমার শুনুন, আপনাদেরকে বলছি, এই 9টা গুণ যার মধ্যে পাওয়া যাবে, 9টা কাজ যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ তাআলা সূরা তাওবার 112 নম্বর আয়াতে বলছেন, এই 9টা কাজ যার মধ্যে পাওয়া যাবে তারা জান্নাতের মেহমান হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি আবারও বলছি শুনুন, যেহেতু কারেন্ট চলে গেছে, আমি আপনাদেরকে আবারও বলছি শুনুন, সংক্ষেপে শেষ করে দেবো। দেখেন, আবারও বলছি, খেয়াল করে শুনুন। 1 নম্বর হচ্ছে যারা তাওবা করবে, তাওবা করার অভ্যাস যাদের মধ্যে থাকবে তারা জান্নাতে যাবে। 2 নম্বর হচ্ছে যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, কথা বলছেন, যারা আল্লাহ তাআলার ইবাদত করবে তারা জান্নাতে যাবে। 3 নম্বর হচ্ছে আল্লাহর প্রশংসা যারা করবে বেশি বেশি তারা জান্নাতে যাবে। 4 নম্বর হচ্ছে যারা আল্লাহর জন্য রোজা রাখবে তারা জান্নাতে যাবে। 5 নম্বর হচ্ছে যারা রুকুকারীদের সাথে রুকু করবে, মানে নামাজ আদায় করবে, তারা জান্নাতে যাবে। 5 নম্বর। এবার 6 নম্বর হচ্ছে যারা সেজদা করবে, নামাজ আদায় করবে জামাতের সাথে, তারা জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। 7 নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ যারা করবে তারা জান্নাতে যাবে। 8 নম্বর হচ্ছে অসৎ কাজে যারা নিষেধ করবে তারা জান্নাতে যাবে। সর্বশেষ 9 নম্বর হচ্ছে ইসলামী বিধিবিধান, আল্লাহ তাআলার শরীয়ত বিধিবিধান যথা যথা আদায় করা, মানা, যারা মানবে, আদায় করবে, যাদের মধ্যে এই গুণটা থাকবে, এই নয়টা গুণ থাকবে, নয়টা কাজ থাকবে, তারা আল্লাহ তাআলার জান্নাতের উঁচু মাকাম আল্লাহ তাআলা দান করবেন এবং কি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন ইনশাআল্লাহু তাআলা। অতএব ভাই আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, সমস্ত আলোচনা বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে যেন মানার, বোঝার এবং কি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নাত পড়েনি, সুন্নাত পড়ে নিন।